আওয়ামী লীগের যেসব অবৈধ বীজ আছে না, এত দুর্গন্ধ, কারণ এগুলো ড্রেনে থাকে তো এই জন্য নাকটা ঢেকে নিলাম। তোদের জন্য একটা মেসেজ দেই, জানোয়ারের দলগুলো, কালকে যারা হাদির জন্য হাহা দিছিস, হ্যাঁ আমার পোস্টে আইসা, নির্লজ্জ বেহায়া জারর সন্তানের মতো, অফকোর্স তোরা জারো, শেখ হাসিনার মোদির সন্তান তোরা, নাহলে তো একটা মানুষ মারা গেছে সেটা নিয়ে কেউ হাহা দিতে পারে না, আলহামদুলিল্লাহ বলতে পারে না। ইস, তোদের সাথে কথা বলতে গেলে বমি আসে আমার। তারপরে তোদেরকে একটা কথা বলি, গাধার বাচ্চারা, আসলে গাধারে কেন অপমান করি, তোদের আসলে কোনো উপমা খুঁজে পাই না, যে গালি দেই না তোরা সেই গালিরও কম। শোন, হাদি যে সম্মান পাইছে, তোর মাতাহারি শেখ হাসিনা চোদ্দ গোষ্ঠী কোনোদিন এত সম্মান পায় না। কি কি হয়েছে জানোস? সারা বিশ্বের মানুষ হাদির জন্য দোয়া করছে, কানছে, মসজিদে দুরুদ পড়াইছে। ইউরোপিয়ান ইউনিয়ন, দম বন্ধ আসতেছে আমার, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউএসএ মানে মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ আর হচ্ছে ইউকে, এই চার জায়গার অফিসিয়াল পেজে, এই মানে এই দেশের সরকার প্রধানের অফিসিয়াল পেজে হাদির জন্য শোক প্রকাশ করা হয়েছে এবং তাকে একজন দেশপ্রেমিক আদর্শ নেতা হিসাবে তাকে আখ্যায়িত করা হয়েছে। এগুলোর মানে বুঝোস অশিক্ষিত মূর্খ? হ্যাঁ, যদি হ্যাডম থাকে এই দেশের যেখানে এই পোস্টগুলো হয়েছে, পারলে ওইখানে যে একটা কমেন্ট করে আয়। তোরা তো ওইটাও পারবি না, তোরা হইলে মূর্খ। তোরা যে একটা ইংরেজিতে দুইটা সঠিক অক্ষর লিখবি সেই ক্ষমতাও নাই, বাংলায় কথা কস তাও দশটা বানান ভুল। শেখ হাসিনার বাচ্চার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। এখন দেখ, তোরা যতই হাহা দেস, তোদের অবস্থান টয়লেটের স্যান্ডেলের নিচেই থাকবে। আর হাদির মতো যারা, ওদের সম্মান, কারণ সম্মানিত ব্যক্তির সম্মান আল্লাহ সর্বোচ্চ উপরে রাখে। সারা পৃথিবীর মানুষ হাদির জন্য দোয়া করছে, তার জানাজায় যত লোক হয়েছে। আমি খালি ভাবলাম আজকে যদি শেখ হাসিনা ময়রা বাংলাদেশের শাহবাগের রাস্তায় পড়ে থাকে, তোরা বলতো তোদেরকে, তোদের নেত্রীরা কেমন সম্মান দিবে মানুষ? কুত্তা মার মারবো, তোর নেত্রী যে মইরা গেছে তারপর ওইটারে পিটাইবো। এত লানত, এত ঘৃণার থাকার পরও তোদের লজ্জা লাগে না তোরা যে এরকম একটা মহিলার লাগে আইসা কথা কস? হারামজাদার দল, বদমাইশ। এখনো আসবি ওরা, দেখ তোদের জন্য আমি মুখ ঢেকে রাখছি, কারণ তোদের গায়ের থেকে এত বিশ্রী গন্ধ আসে, মানে বমি আসে আমার। তোরা এখনো আসবি এই কমেন্টে আইসা আমারে গালি দিবি। দে, আমি কি প্ল্যান করছি আজকে জানোস? তোরা একটা গালি দিবি মানে হচ্ছে তোরা আমার কথাটারে সাপোর্ট করছ যে হাদি বেস্ট ছিল। তোরা একটা গালি দিবি, আমি একটা করে ভোট কাউন্ট করবো। আয় আইসা ভোট দিয়া যা আমারে। তোদের একটা গালি মানে হচ্ছে হাদি বেস্ট ছিল। আয় এবার আইসা গালি দে, শুয়োরের বাচ্চা।